কি আর কিস্তি? আমার কোনো কিস্তি নিছি কি মুই দেওয়ার লাগিয়া? মুই তো মারিয়ে খাইলাম হেলে কি কিস্তি দিব না দেখে কাল বউ লই যাবি।
এই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ ভাই, এটা সরান তো, এই এটা সরান তো, এটা সরান তো। আল্লাহ, আমনের আমি ছয় মাস তামাই খুঁজি পাইনে কোন নেই, আজকে পাইছি। আজকে কিস্তিটা দিয়ে যাবে নান্নাত কপাল ভোগা আছে।
কি আর কিস্তি? আমার কোনো কিস্তি নিছি কি মুই দেওয়ার লাগিয়া? মুই তো মারিয়ে খাইলাম হেলে কি।
কি কও তুই? আজ কিস্তি না দিলে আজ তোর বউ নিয়ে অফিস বাঁধে তুমি মানুষে নাও।
কি রে, কিস্তি দিব না দেখে কাল বউ লই যাবি?
আল্লাহ, তোমরা কিরকম আছে ধরো কিস্তি। আরে আর চাকরি করবো না। আল্লাহ, ও মা গো, চাকরি ছাড়িয়ে দিমু।